ঐক্যমতের জুলাই ঘোষণা বাংলাদেশে আসবে না, কারণ রাজনৈতিক দলগুলোর মধ্যে মতবিরোধ, তাদের মতবিরোধ এবং তাদের মতের পার্থক্য এই জুলাই ঘোষণা ঐক্যমতের ভিত্তিতে আসবে না। এরকম হতে পারে সংস্কার কমিশন কোন কোন মতের পক্ষে কে আছে, কোন কোন মতের পক্ষে কে নেই, সেরকম একটা ছক লিপিবদ্ধ করে সাধারণ মানুষের সামনে প্রকাশ করবে মাত্র। যদিও সংস্কারের বিষয়ে বেশিরভাগ দল অনেক বিষয়ই ঐক্যমত পোষণ করেছে, তবে সাংবিধানিক সংস্কারের প্রশ্নে এখনও ঐক্যমতে পৌঁছানো যায়নি এবং দলগুলোর মধ্যে চিন্তাভাবনা এবং তাদের পদ্ধতিগত বিরোধের কারণে এই ঐক্যমত আসতে পারেনি। বিচার বিভাগের বিকেন্দ্রীকরণ কাঠামো, তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা নিয়োগ, তত্ত্বাবধায়ক সরকারের মেয়াদ, জাতীয় সাংবিধানিক কাউন্সিল গঠন, একই ব্যক্তি প্রধানমন্ত্রী হিসেবে কতবার নির্বাচিত হতে পারবেন, একজন সংসদ সদস্য কতগুলো পদে থাকতে পারবেন, রাষ্ট্রপতি নির্বাচনের প্রক্রিয়া কি হবে, সংবিধান সংশোধনের প্রক্রিয়া কি হবে, এ ধরনের মৌলিক কাঠামোগত গুরুত্বপূর্ণ বিষয়গুলো এখনও অমীমাংসিত এবং দলগুলোর মধ্যে মতপার্থক্য দেখা গেছে। তবে যেসব বিষয়ে ঐক্যমত এসেছে তার মধ্যে সেগুলো হলো তত্ত্বাবধায়ক সরকার পুনঃপ্রতিষ্ঠা, সংবিধানের রাষ্ট্রের মূলনীতি হিসেবে সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার, বহুত্ববাদ এবং গণতন্ত্র অন্তর্ভুক্ত করার প্রস্তাবে বহুত্ববাদ না রাখার ব্যাপারে অধিকাংশ দল মত দিয়েছে। অন্য চারটি মূলনীতি সহ অন্যান্য বিষয় এক ধরনের ঐক্যমত এসেছে। আমরা একটু দেখি বহুত্ববাদ কি, কিংবা বহুত্ববাদ এবং একাত্মবাদের মধ্যে কোথায় পার্থক্য। বহুত্ববাদ এবং একাত্মবাদ হলো দুটি ভিন্ন দার্শনিক এবং সমাজতাত্ত্বিক ধারা, যেগুলো সমাজ, রাজনীতি, ধর্ম এবং দর্শনের বিভিন্ন দিক ব্যাখ্যা করতে ব্যবহৃত হয়। বহুত্ববাদ এমন একটি ধারা যা বিশ্বাস করে যে সমাজ বা বিশ্বে একাধিক মত, মূল্যবোধ, সত্য বা শক্তির উৎস থাকতে পারে এবং সেগুলো সহাবস্থান করতে পারে। যেমন ধর্মীয়, রাজনৈতিক, সাংস্কৃতিক এবং ভাষাগত বিভিন্নতা গ্রহণযোগ্য এবং মূল্যবান। অন্যদিকে একাত্মবাদ এমন একটি দর্শন যা বলে যে সবকিছুই একটি একক বাস্তবতা বা নীতির অধীন, সত্য বা অস্তিত্বের মূল উৎস একটাই। বহুত্ববাদ একাধিক ধর্ম বা বিশ্বাসকে গ্রহণযোগ্য বলে মনে করে, ধর্মীয় সহনশীলতা ও আন্তঃধর্মীয় সংলাপকে উৎসাহিত করে। অন্যদিকে একাত্মবাদ একটি নির্দিষ্ট ধর্ম বা মতকেই একমাত্র সত্য বলে মনে করে, অন্যগুলোকে অস্বীকার করে বা বাতিল করে বা সহজভাবে মেনে নেয় না। বাংলাদেশের প্রধান রাজনৈতিক দলগুলো ঐক্যমত কমিশনের প্রস্তাবিত মূল সংস্কারগুলোর মধ্যে কোনটিতে কারা কে মত দিয়েছে আমরা এরকম একটি তুলনামূলক চিত্র দেখব। আমরা এখানে দেখব এনসিপি এবং জামাত এবং বিএনপি সংস্কার কমিশন প্রস্তাবিত সাংবিধানিক এবং নির্বাচন কমিশন সংস্কারের কোন বিষয়গুলোতে সবচেয়ে বেশি দ্বিমত পোষণ করছে। যেমন সংস্কার কমিশনের প্রস্তাবিত জীবনে দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবেন না, এটার পক্ষে মতামত দিয়েছে এনসিপি এবং জামাত। বিএনপি একমত হয়নি। তবে বিএনপি তার 31 দফার সংস্কারের আলোকে তাকে পুনঃব্যাখ্যা নিয়ে হাজির হয়েছে, যেখানে তারা বলছে একসাথে তিনবার প্রধানমন্ত্রী থাকতে পারবেন না, বিরতি দিয়ে তিনি আবার প্রধানমন্ত্রী হতে পারবেন। অর্থাৎ একটানা দুবার প্রধানমন্ত্রী থেকে আবার স্বল্প বিরতি বা বেশি বিরতি দিয়ে হলেও তিনি আবার প্রধানমন্ত্রী হতে পারবেন এবং পরবর্তীতে আরও হয়তো দুইবারের মতো প্রধানমন্ত্রী থাকবেন, আবার বিরতি দেবেন, এরপরে আবার প্রধানমন্ত্রী হবেন। এই হচ্ছে বিএনপির অবস্থান। অন্যদিকে এনসিপি এবং জামাত সহজ সরলভাবে জীবনে দুইবারের বেশি কেউ প্রধানমন্ত্রী হতে পারবেন না এর পক্ষে। সংসদের মেয়াদ কিংবা রাষ্ট্রপতি বা প্রধানমন্ত্রী সবকিছুর মেয়াদ 4 বছর নির্ধারণের সুপারিশের ক্ষেত্রে এনসিপি একমত, জামাত 5 বছরের পক্ষে এবং বিএনপি 5 বছরের পক্ষে। এর বিষয়ে যুক্তিতর্ক আছে এবং সেখানে 4 বছর বা 5 বছর এটা হয়তো মুখ্য বিষয় হয়ে আসবে না। সত্যিকার গণতন্ত্রের চর্চাকারী বিশ্বের সব দেশে গণভোট একটি উল্লেখযোগ্য জনগণের অধিকার হিসাবে প্রতিষ্ঠিত। জনগণের চাওয়া পাওয়া অনুযায়ী, তাদের চাহিদা অনুযায়ী সরকার এবং নির্বাচন ব্যবস্থা গণভোটের আয়োজন করে থাকে। কিন্তু বাংলাদেশে নিম্নকক্ষ এবং উচ্চকক্ষে 2/3 সমর্থন থাকলেও সংবিধান সংশোধনে গণভোট লাগবে, এ ব্যাপারে এনসিপি এবং জামাত একমত, কিন্তু বিএনপি সংবিধান সংশোধনে গণভোট চায় না। আমরা আগেও বলেছি, যে দেশে গণভোট নেই সে দেশে সাধারণ জনগণের কোনো অধিকার নেই। শুধুমাত্র এক দিনের জন্য সাধারণ নির্বাচনে গিয়ে ভোট দিয়ে নির্বাচিত করে আসবে এবং আগামী 5 বছর সেই নির্বাচিত দল, নির্বাচিত প্রতিনিধি দেশটাকে তাদের ইচ্ছে মতো শাসন করে যাবে, এটা হতে পারে না। বাংলাদেশে গণভোটের পুনঃপ্রবর্তন অত্যাবশ্যকীয় এবং এই সংস্কার পদ্ধতির মাধ্যমে সেটা করতে হবে। আমরা সবাই নারীর ক্ষমতায়নের কথা বলি, কিন্তু সত্যিকার অর্থে নারীর ক্ষমতায়নের যে পদ্ধতি সে ব্যাপারে আমরা একমত হতে পারিনি এই সংস্কার কমিশনের প্রস্তাবে। নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতার মাধ্যমে 100 জন নারী সংসদ সদস্য নির্বাচিত হবেন, অর্থাৎ সরাসরি ভোটে 100 জন নারী সংসদ সদস্য নির্বাচিত হবেন। এতে জামায়াত এবং এনসিপি একমত, কিন্তু বিএনপি একমত হয়নি। রাজনৈতিক দলগুলোর মধ্যে আনুপাতিক হয়ে নারী সদস্য নির্বাচিত হবেন, এটা হচ্ছে বিএনপির মত। এছাড়াও রাষ্ট্রপ্রধান কিংবা দলীয় প্রধান কিংবা সরকার প্রধান একই ব্যক্তি হতে পারবেন না, এ ব্যাপারে এনসিপি এবং জামায়াত একমত, কিন্তু বিএনপি এতে মতবিরোধ দেখিয়েছে। অর্থাৎ যিনি রাজনৈতিক দলের প্রধান হবেন তিনি রাষ্ট্রপ্রধান হবেন এবং তিনি প্রধানমন্ত্রী হবেন। এ ব্যাপারে বিএনপি শৈথিল্য দেখিয়েছে এবং পারিবারিক রাজনীতির ধারাবাহিকতায় হয়তো তাদের মতাদর্শের বিরুদ্ধে যাবে, তাই এই মতের বিরুদ্ধে অবস্থান নিয়েছে বিএনপি।
একই ব্যক্তি যদি দলীয় প্রধান এবং রাষ্ট্রপ্রধান বা প্রধানমন্ত্রী হয়ে থাকেন, তাহলে স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে তিনি কি তার দলীয় নেতাকর্মীদেরকে গুরুত্ব দেবেন, নাকি সব সাধারণ জনগণের কথা ভাববেন? কিংবা দলীয় ফোরামে দলীয় প্রধান হিসেবে যখন তিনি অবস্থান নেবেন, তখন কি তার প্রধানমন্ত্রিত্বের এবং সাধারণ জনগণের চাওয়া পাওয়াকে দূরে রেখে শুধুমাত্র সেই দল বা গোষ্ঠীর জন্যই কি সব ব্যবস্থা করবেন, নাকি সাধারণ জনগণের কথাও মাথায় রাখবেন? এখন প্রশ্ন হচ্ছে, যদি সমানভাবে সাধারণ জনগণকে সমান অধিকার দিয়ে এবং রাজনৈতিক দলগুলোর নেতাকর্মী সহ যারা সাধারণ জনগণের অন্তর্ভুক্ত সবার জন্য যদি সমান অধিকার নিশ্চিত করতে হয়, তাহলে রাষ্ট্রীয় প্রধান বা প্রধানমন্ত্রী এবং রাজনৈতিক দলের প্রধান এক ব্যক্তি হতে পারবে না। রাজনৈতিক দলগুলোর মধ্যে রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর ক্ষমতার ভারসাম্যের যে পদ্ধতি এবং যে প্রস্তাব, সেই প্রক্রিয়াতেও রাজনৈতিক দলগুলোর মধ্যে মতবিরোধ দেখা দিয়েছে এবং ঐক্যমত্য আসতে ঐক্যমত কমিশনকে উক্ত সাংবিধানিক এবং নির্বাচন সংশ্লিষ্ট বিষয়গুলো একত্র করে জুলাই ঘোষণা করা অসম্ভব ব্যাপার হবে। হ্যাঁ, হয়তো এরকম একটা ঘোষণা আসতে পারে একটা স্প্রেডশিট আকারে অথবা একটা ছক আকারে হয়তো দিয়ে দেবে যে হ্যাঁ, এই প্রস্তাব ছিল, এই প্রস্তাবে এ একমত হয়েছে, ও একমত হয়নি, বা এই রাজনৈতিক দল একমত হয়েছে, অন্য রাজনৈতিক দল একমত হয়নি। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই অনাকাঙ্ক্ষিত অবস্থান এবং ঐক্যমতে যদি পৌঁছাতে না পারে, আমাদের সামগ্রিক এবং সামষ্টিকভাবে যে পরিবর্তনের এবং বৈষম্যহীন দেশ গড়ার জন্য যে 1400 ছাত্র জনতা প্রাণ দিয়েছে এবং 20-25 হাজার ছাত্র জনতা চিরজীবনের জন্য পঙ্গু হয়ে গেছে, অঙ্গ হারিয়েছে, তাদের চাওয়া পাওয়ার প্রতিফলন ভবিষ্যতের বাংলাদেশ হয়তো দেখতে পাবে না। সুতরাং এটা নিশ্চিত জুলাই ঘোষণা আসছে না এবং সরকারের দেয়া নির্দিষ্ট তারিখের মধ্যে তো নাই, আগামী জুলাইয়ের মধ্যেও জুলাই ঘোষণা আসবে না, ঐক্যমতে পৌঁছাতে পারবে না। রাজনৈতিক দলগুলো তাদের চিন্তাভাবনা, তাদের ক্ষমতায়ন, তাদের ক্ষমতার লোভ এবং তাদের যে চাওয়া পাওয়া, সেখান থেকে জুলাই ঘোষণা আসবে না এবং জুলাই ঘোষণা বাস্তবায়িত হবে না। শুধুমাত্র হয়তো আরেকটি সাধারণ নির্বাচনের মাধ্যমে আবার প্রতিনিধি নির্বাচিত হয়ে আসবে, আমরা সেই আগের 54 বছরের ধারাবাহিকতায় ফিরে যাব। সাবাস বাংলাদেশ।